10 বছর পর এক মঞ্চে ঘুম ঘুম নেই চোখে থেকে শুরু করে মালারে আবারও রোম্যান্টিক মুডে Dev শুভশ্রী করলেন একে অপরকে সোশ্যাল মিডিয়ায় ফলো। সে সঙ্গে ক্যামেরায় যেন ধরা পড়ল সে 10 বছর আগের হারিয়ে যাওয়া জুটির রসায়ন। dhumketu হিট হলেই আবারও জুটি বেঁধে একসঙ্গে কাজ, সে সঙ্গে আবার সামনে এলো এমনির রহস্য। তাহলে কি আজও গোপনে ভালোবাসা জিইয়ে রেখেছিলেন Dev শুভশ্রী, নাকি সবটাই সিনেমার প্রমোশনাল স্ট্র্যাটেজি? কেনই বা dhumketu র এই trailer launch এর অনুষ্ঠানের আগের দিন প্রিপারেশন দেখতে Dev নিজেই গিয়েছিলেন সেখানে। শুধুই কি সিনেমার টানে, নাকি প্রাক্তন রানীর জন্য সাম্রাজ্য বিস্তারের শুরুয়াত? এই সময় কি করছেন রুক্মিণী? দুই প্রাক্তনের এই মিলনের মুহূর্তে রাজই বা কোথায় ছিলেন? 4 অগস্ট এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়েছিল অসংখ্য সিনেমা প্রেমী। কেউ সামনে থেকে চাক্ষুষ করেছিল গোটা বিষয়টা, আবার কেউ বা দেখেছিল মুঠো ফোনে। তবে সবার মধ্যেই প্রথমেই ছিল একটা উৎকণ্ঠা, শেষ অবধি হবে তো অপেক্ষার অবসান? আর হলেও তাই। অবশেষে 10 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে একসঙ্গে একই মঞ্চে একই সাথে ধরা দিলেন Dev শুভশ্রী। এইটুকু দেখেই দর্শকদের মধ্যে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছিল। তবে এখানেই কিন্তু শেষ নয়, তারা যে সেখানে উপস্থিত হলেন সেটাই কিন্তু শেষ কথা নয়। সে সঙ্গে পারফর্ম করলেন রোম্যান্টিক গানের সঙ্গেও, ধরলেন একে অপরের হাতও। আর যা দেখে সেখানে উপস্থিত দর্শকরা আবেগে ভেসে গেলেন। ফিরে গেল সেই 10 বছর আগের Dev শুভশ্রীর জুটিতে, যখন প্রেমে মশগুল এই জুটি দিয়েছিল একের পর এক হিট সিনেমা উপহার। বাংলা সিনেমা সোনালি সেসব দিন। তবে এই দিন যেন মাঝের এই 10টা বছরের অপেক্ষার অবসান হলো। সে সঙ্গে আবার সোশ্যাল মিডিয়াতে করে রাখা আনফলো বাটনকে সরিয়ে করলেন একে অপরকে ফলো ব্যাকও, যাকে বলে এক কথায় চরম মুহূর্ত। শুধু কি তাই, ফাঁস করলেন এমনি রহস্য, করলেন একে অপরের প্রশংসা, আর কথা দিলেন এই dhumketu হিট হলে আবারও করবেন একসঙ্গে কাজ। যা শুনে উপস্থিত দর্শকদের হাততালি আর উত্তেজনা শব্দে হল যেন কাঁপছিল। তবে এদিনের পারফরমেন্স দেখে একটা জিনিস অনেকের মনে খটকা লাগছিল, যে অভিনেতা অভিনেত্রী 10 বছর পর এই মঞ্চে মুখোমুখি হলো, তাদের নাচের স্টেপ কিভাবে এক হয়ে গেল, ব্যাকআপ ড্যান্সারদের সঙ্গে কিভাবেই বা তাদের নাচের ধরন মিলে গেল, কিভাবেই বা তাদের চোখের চাউনি থেকে শুরু করে তাদের পারফরমেন্স, এমনকি তাদের পোশাক, সবকিছুর মধ্যে একটা কাকতালীয় মিল। নাকি আগে থেকেই প্ল্যান করেছিল এই জুটি, নাকি তাদের মনের মিল এখনো এতটাই যে তাদের নাচের স্টেপের সঙ্গেও পোশাকের রঙও মিলে গেল? তাই কিন্তু সে এমনি রহস্যের মতোই ধোঁয়াশায় রয়ে গেল। তারা যতই বলুন না কেন যোগাযোগ ছিল না, কোথাও গিয়ে যেন মনে হলো তাদের যোগাযোগ কখনোই মুছে যায়নি। আর তার প্রমাণ তারা এত বছর পর এই মঞ্চেই দিয়ে দিল।